ভেঙে পড়া জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করার নামই হলো জীবন। সম্পর্ক তৈরি হওয়ার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন না প্রয়োজন, তাহলে আর আপনার জীবনে ভেঙে পড়তে হবে না। মানুষ মানুষকে তার প্রয়োজনে বেশি ব্যবহার করে। আসসালামু আলাইকুম, Nahar Mirza blog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমাদের আশা করছি আপনাদের আমার আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। আপনারা যারা এখনও আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লাগে থাকলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন অপশনটিকে প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য অনেক অনেক ধন্যবাদ। সকাল সকাল উঠে আজকে সকালে নাস্তাটা করে নিয়েছি অফ ক্যামেরায়। সব বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে আগে খেয়ে খেয়ে ওদেরকে পাঠিয়ে দিয়েছি। যেহেতু সকালবেলা অনেক তাড়াহুড়ার কাজ, এজন্য হয়তো সবসময় ভিডিওটা ধারণ করতে পারি না। তাই আস্তে আস্তে ওদেরকে সবাইকে ঘর থেকে বের করে দিয়ে আমি রান্নায় চলে আসলাম। তো সবার প্রথমে কত মানে একটা নারকেল এনেছিল শুক্রবার, তো সেই নারকেলটাকে আগে কুড়িয়ে গুছিয়ে নিয়েছি। সময় হয় না বা পারি না, তাই আগে এটা গুছিয়ে নিলাম। আর এটা ফ্রিজে রেখে দিব ডিপে। আর এখানে রান্নার জন্য কিছু আদা রসুন ফেটে নিয়েছিলাম, সেগুলো আর কি দেখিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে আমি রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তো এখন এত কিছু সবজি রান্না করব, যে ভাজি, গাজর, পাতাকপি আর হলো ওই যে আলু দিয়ে এই ভাজিটা রান্না করব। আর <clears throat> সাথে কিছু টমেটো দিয়ে দিব, কারণ টমেটোটা একটু দিলে ভালো লাগে, একটু মানে টকটক, হালকা টকটক লাগে। তো সেজন্য টমেটোটা একটু কেটে দিয়েছি, যাতে মানে জিনিসটা খেতে একটু ভালো লাগে। তো তার মাঝে এখন কিছু এই ফাঁকে প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম, যে সুন্দর করে প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি। তো জীবনে টাকা না থাকলে জীবনের কোনো মূল্যই নেই। আজকে যদি আমার টাকা থাকতো হয়তো অনেক ভালো থাকতে পারতাম। আর অনেকের কাছে অনেক টাকা পয়সা আছে, তারা অনেক ভালো আছে। আর টাকা হলো এমন একটা জিনিস যে ডানা কাটা পাখির মতন, যার টাকা নেই ঠিক তেমনই ডানা কাটা পাখির মতন। ডানা কাটা পাখি যেমন অনেক অসহায়, টাকা না থাকলেও একটা মানুষ মনে হয় যে সত্যিই অনেক অসহায়। আর যারা যাদের অনেক অনেক টাকা আছে তাদের তো আর বলা নেই, তারা দেশ বিদেশ ডানাওয়ালা যে পাখিগুলি যেমন দেশ বিদেশ ঘুরে বেড়ায়, তাদেরও সেরকম দেশ বিদেশ ঘুরে বেড়ায় আজকে টাকা থাকার কারণে। আর যাদের টাকা নেই তারা তো নিজের প্রয়োজনে মেটাতে পারে না, আর সংসারের প্রয়োজন তো অনেক দূরের কথা। তো সব কিছু মিলিয়ে মানুষের এই কষ্ট দুঃখ নিয়েই আর কি জীবন করতে হবে। এরই নাম জীবন, এরই নাম বাস্তবতা। তো আমাদের এই বাস্তবতাটাকে নিয়ে আমাদের সামনে এগোতে হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মানে যতটুক আল্লাহ তাআলা আমাদেরকে মানে কি বলবো বলার মতো কিছু ভাষা খুঁজে পাই না। যে আল্লাহর কাছে এতটুকু সবসময় বলি যে আল্লাহ আপনি আমাদের সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, এটাই সবচেয়ে বড় কথা। আর এই তো এখানে কথা বলতে বলতে আমার এখানে রান্নাও হয়ে গিয়েছে, ভাজি রান্না করলাম, একটু মুরগির গোস্ত রান্না করেছি। আর এই তো ঘরের কিছু কাজ কাম আস্তে আস্তে এগুলি মুছে নিচ্ছি। আর একটু হালকা ধুলা পড়লে ভালো লাগে না, হাতে পায়ে লাগে। আমাদের বাড়িটা যেহেতু রাস্তার পাশে, অনেক অনেক ধুলা আসে, আর প্রতিদিন এভাবে একটু একটু করে মুছতে হয়। সবসময় তো আর সব ভিডিও ধারণ করা যায় না। তো আজকে চিন্তা করলাম একটু করে নিই। তো এই জন্য আর কি সোফাগুলো, টেবিলগুলো মানে হালকা বাড়ি দিলে, মোছা দিলে পরিষ্কার হয়ে যায়, কারণ প্রতিদিন তো মোছা হয় এই জন্য। আর এখানে আস্তে আস্তে সব কিছুই মুছে নিচ্ছি ওভেন। আর এখানে যেহেতু আবার এই তো কিছুক্ষণ আগে ব্লেন্ডার করলাম। আর আমার ব্লেন্ডারটা এই ভিতরের রুমে থাকে, যেহেতু সুইচটা এদিকে, আর রান্নাঘরে রাখার মতন কোনো স্পেস নেই, সিস্টেম নেই, তো এখান থেকে আমার করে নিতে হয় সব সময়। তো এই জায়গাতে এসে আর কি করলাম, এই জন্য ওগুলো মুছে নিচ্ছি, যেহেতু একটু হালকা পানি টানি পড়েছিল। আর এই তো ওভেনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর একটু ধুলা পড়লে এসব মানে কালো জিনিসে, এ ধরনের জিনিসে অনেকটা বোঝা যায়, এই জন্য অল্পতেই করে নিই। আর এটা হলো আমার মেয়ের মাদ্রাসার ওর যে স্টুডেন্ট, মানে ওর যে পড়া স্টুডেন্টদের, সেই স্টুডেন্ট ওকে গিফট করেছিল।
আর ওইটা যেহেতু মাদ্রাসায় একজন টিচার শিক্ষক, সেই শিক্ষকের একটা প্রাইজ দিয়েছিল এবছর ওদের শিক্ষকদের, তো ওর ভিতরে একজন ও পেয়েছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই টেবিলের বাচ্চা মানুষ আমার ঘরে আছে, যেহেতু কোনো কিছু গুছিয়ে রাখতে পারি না, সারাক্ষণ এগুলি নিয়ে মানে যখন যা মনে চায় ওইটা নেয় সেটা নেয়, নিয়ে আমার ঘরটা গুছানো ঘরটাকে আবার নোংরা করে ফেলে, মানে ওর জন্য আমি গুছিয়ে রাখতে পারি না। মানে এরকম পরিস্থিতি, সারাক্ষণ ওর পিছে লেগে থাকতে হয়। আর এই তো এখানে রান্নাঘরে এই ডাইনিং টেবিলে আসলাম, ডাইনিং টেবিলের এইগুলো গুছিয়ে নিচ্ছি, মুছে মুছে নিচ্ছি, যেহেতু একটু ধুলাবালি পরে হালকা। তো সব কিছু মিলিয়ে ছেলের জুতাগুলি ছেলেই ধুয়েছে এবং আর এখানে আমি একটু রোদ্র দিয়ে দিলাম। অনেক সুন্দর করে ধুয়েছে, ওর নিচেরটা নিজেই যখন যা মন চায় তখন তাই করে। আর এই তো একটু রোদ্র দিয়ে দিলাম। সব কিছু মিলিয়ে এখন এই তো আয়নাটা একটু পুছিয়ে নিচ্ছি, যেহেতু ধুলা বালি বাচ্চা হাত দেয়, পয় পরিষ্কার করে রাখতে হয়। আর এখানে বিছানা বাটিগুলিও গুছিয়ে নিব আস্তে আস্তে, সেটা দেখেন। আর যদি ভালো লাগে সত্যি আপনাদের কাছে বলছি, যেহেতু আমার এটা নতুন চ্যানেল, আপনাদের সাহায্য ছাড়া হয়তো আমি এগোতে পারবো না। অবশ্যই যদি ভালো লেগে থাকে একটুও তাহলে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন। এতটুকু আপনাদের কাছে আমার আপনাদের বোন হিসাবে রিকোয়েস্ট করছি। আমার এই তো মেয়ের ক্যাবিনেটটা, এটার ভিতরে সব সব ধরনের বই বই টই থাকে, আর কিছু কসমেটিক্সও রেখেছে। কিন্তু রাখলে কী হবে, আমার যে ছেলে সারাক্ষণ ঘূর্ণিঝড়ের মতন খালি নাড়াচাড়া করে, ওর জন্য কিছুই রাখতে পারি না। ও যে কি একটা মানুষ। তো এই জন্য মুছে নিচ্ছি এগুলিও। আর শীতকাল তো প্রচুর পরিমাণ ধুলা আসে, সেটা তো সবাই জানে। আর যাদের রাস্তার সাথে বাড়ি তারাও মনে করেন সারাক্ষণ এই ধুলার পিছনেই পড়ে থাকে, ধুলা আর কি করবে। তো আমার আবার একটু অ্যালার্জির সমস্যা, এই জন্য সারাক্ষণই পুছে মুছে রাখতে হয়। কি করব, শরীরেরও তো একটা ব্যাপার স্যাপার আছে। তো এই তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সারাদিনের কাজ এভাবে করে নিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার সবসময় পাশে থাকবা। তারপরে আসতে এখন আর ঘর ঝাড়ুটা বাকি আছে, ঘর ঝাড়ু দিয়ে অবশ্যই মুছে নেব অফ ক্যামেরাতেই, সেটা আর দেখাবো না। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।